আজকে আমি রেসিপি নিয়ে আসলাম এই যে টমেটো দিয়ে তেলাপিয়া মাছ আর একটা সবজি। তো পটল, আলু, পেঁপে দিয়ে সবজি করছি আর আনারস কেটে রাখলাম। এগুলাই আজকে আমার মেনু। তো এই মেনুগুলা তোমাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে দুপুরের আমার রান্না বান্না শুরু করে দিলাম। এই যে তরকারিগুলো আমি কেটে রাখছি ধুয়ে, তেলাপিয়া মাছগুলো ভিজাতে রাখলাম। তো ভাতও বসে দিলাম আমি। তারপর রান্না আমার শুরু করতে হবে। এদিকে কিছু পেঁপে পেয়ারা আনছে বাজার থেকে, পেয়ারাগুলো আমি ঠিক মতো রেখে দিচ্ছি। পেয়ারাগুলো গুছাই একটু না রাখলে খোলামেলা করে ভালো লাগে না। পেয়ারা মাখা অবশ্যই আমার দুপুরবেলায় চলে। তো আনারসগুলো আনছে, আনারসগুলো তেমন একটা ভালো করে নাই, মানে একটু নরম হয়ে গেছে বলতে গেলে। এমনি ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে আনারসের আবার। তা আমি মাছটা বসে দিলাম এদিকে মাছ রান্না, মরিচগুলা কষাই দিছি অফ ক্যামেরা দিয়ে। এখন মাছ দিয়ে দিলাম, তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ একটু ঝোল করে আজকে টমেটো দিয়ে রান্না করব। আমার বড় ছেলে বলে কি, মাম্মি এত বেশি জাল দিও না, পাতলা করে রান্না করো, কারণ আমার গ্যাস্ট্রিক খারাপ লাগতেছে। তাই তার জন্য একটু পাতলা করে আজকে রান্না করতে হবে। পাতলা বলতে সেরকম পাতলা না, মাত্রা অতিরিক্ত ঝোল দিই না অবশ্যই, হালকা পাতলা একটু ঝোল দিয়ে রান্না করতে হয়। তেলাপিয়া মাছে বেশি ঝোল দিলে ভাল লাগে না। তো আমার টমেটোগুলো দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম মাছের মধ্যে ভালো মতো নেড়ে ছেড়ে। এখন মাছগুলো হয়ে যাচ্ছে, আস্তে আস্তে হয়েই আসছে। আসলে মাছ চুলাতে দিলে না আমার নাড়াচাড়া করতে হয়, উলট পালট করে না দিলে মনে হয় যে মাছগুলা কাঁচা থেকে যায়। তাই আমি খালি উলট পালট করতেই থাকি। এইরকম করতে করতে মাছ মানে ঠিক মতো রাখি না মাছের জায়গায়। তো আমার মতো কে কে করো এইরকম অবস্থা? আসলে না, আমার কাঁচা কাঁচা ভাব লাগে এরকম মনে হয়। তো যাই হোক, আজকে কিন্তু বেশ গরম পড়তেছে। এতদিন বৃষ্টি ছিল, অনেক ভালো লাগতো। এখন আবার গরম শুরু হয়ে গেছে, রোদ উঠছে। আসলে কি করবে আল্লাহ, বেশি বৃষ্টি দিলেও মানুষ মানে রাজি থাকে না, বেশি রোদ উঠলেও মানুষের অশান্তি শুরু হয়ে যায়। কোনটা দিয়ে শান্তি করবে বান্দাদেরকে আল্লাহ। তো আমার মাছটা প্রায় হয়ে আসছে। এখন আমি সবজিটা বসে দিলাম। তো সবজিটা আমি অফ ক্যামেরা দিয়ে মশলাগুলো কষাই নিচ্ছি। এখন আমার মশলা কষাগুলো প্রায় শেষ। তো আমি এখন সবজিগুলো দিয়ে দেব।
তেজপাতা দেয়া হয় নাই, আমি তেজপাতা দিলাম। তারপর কাঁচামরিচ দিলাম। লাল মরিচের গুঁড়া দিই নাই আমি আজকে, কাঁচামরিচ দিয়ে সবজিটা করতেছি। কিন্তু এরকম পাঁচ ফোড়নের সবজি না অনেক ভালো লাগে খেতে। তো আলু বেশি করে দিয়ে, পটল পেঁপে অল্প করে দিয়ে আমি এই সবজিটা করতেছি। খেতে কিন্তু অনেক মজা হয়েছে। এই সবজিটা তোমরা রুটি পরোটার সাথেও খেতে পারবা সকালে। তো আমার বাসায় আজকে সকালে মানে রুটি পরোটার সাথে খাওয়া হয়েছে। এটা আমার গতকালের ভিডিও, আজকেই আমি পোস্ট করব। তো সবজিটা প্রায় হয়ে আসছে, আমি ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি। পেঁপেটা একটু সিদ্ধ কম হয়েছে, পেঁপে একটু মোটা করছে তো ওই জন্য। তো যাই হোক, আমি একটু ধনেপাতা দিয়ে ছোটো আঁচে বসে রাখবো এই সবজিটা। তো আমি ধনেপাতা দিয়ে দিছি, এখন একটু দমে রাখছি, একটু ঢাকনা দিয়ে দিই। তো আমার ভিডিওটা এতক্ষণ যারা দেখতেছো একটা লাইক দিয়ে দিবা, আর আমার ভিডিও কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটা সুন্দর মতো কমেন্ট করবা। আমি এদিকে আনারসগুলো মেখে রাখতেছি, আনারসগুলো অনেক টক পড়ছে তাই একটু লবণ দিয়ে মেখে রাখতেছি, খাওয়ার সময় যাতে একটু মুখে ভালো লাগে। আর ইউটিউবে যারা সাবস্ক্রাইব এখনও করো না, একটু সাবস্ক্রাইব করে ফেলবা, আর আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবা ইউটিউবের বন্ধুরা। আর আমার ফেসবুকের বন্ধুরা যদি ফলো করে না থাকো, ফলো দিয়ে দিবা আমার ভিডিওটা দেখে। তো তোমাদের একটা লাইক, একটা সুন্দর কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।